মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হইতাছে এফজেডএস এর আড়াইশো সিসির বাম্পার, এফজেডএস আড়াইশো সিসি, যেটা হইতাছে silencer guard, silencer two point জিরোর বাম্পার, ইঞ্জিন বাম্পার।
আড়াইশো সিসি স্টিকার থেকে শুরু করে বাইক স্টিকার, বাইক মডিফিকেশন,
অনেক আনকমন একটা ডিজিটাল মিটার, খুবই সুন্দর একটা লোক।
হ্যাঁ চমৎকার একটা।
এটা প্রাইস জিক্সার এফআই এর উইন্স ইন থেকে যে গরম যে হাওয়াটা আছে ওইটা বাইর হবে, এই যে ভিতরে এবং বাইরে দুই পাশে ইন্ডিকেটর দেওয়া। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর দেখবেন মডিফাই সিট কভার আমাদের কাছে, এই যে রয়্যাল এনফিল্ডের হিউজ আমাদের কাছে পেয়ে যাবেন সাইড বক্স, সাইড বক্স এটা ফুল মুভিং হবে। এই যে ফুল ভাই বড় গাড়ি থেকে নিয়ে রয়্যাল এনফিল্ড কিন্তু অনেক বড় বাইক, এগুলো সাদা আবার খুঁজে থাকেন এবং দুই পাশে রাবার। এটা হইতেছে ফুল লাইট হিসাবে ব্যবহার। এই যে ছোট আছে পিছনে ডেলনা, পিছনে ইউনিভার্সাল সাইড স্ট্যান্ড মাত্র।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। বাজারে তো এখন আড়াইশো সিসির গাড়ি চলে আসছে অনেক অনেক মডেলের, তো আপনাদের কাছে কি কি অ্যাক্সেসরিজ আছে ভাই?
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করছি সবকিছু দেওয়ার জন্য, যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
এই প্রথম আমাদের কাছে পেয়ে যাবেন ইয়ামাহা এফজেডএস আড়াইশো সিসি বাইক অ্যাক্সেসরিজ। তার মধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম রয়েছে বাম্পার, এটা হচ্ছে ইঞ্জিন বাম্পারটা, এটা আপনারা অনেকেই অর্ডার দেওয়া আছে, আবার অনেকে খুঁজে থাকছে, তো আমরা ওইভাবে সময় দিতে পারি নাই।
হুম
সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হইতেছে এফজেডএস এর আড়াইশো সিসির বাম্পার প্রথম নম্বরে।
আচ্ছা আচ্ছা
তারপরে তো দেখবেন হলো আড়াইশো সিসিতে কিন্তু ভাই আপনাদেরকে ডাবল স্ট্যান্ড দেয় নাই, ঠিক আছে?
হুম
সো আমাদের কাছে ডাবল স্ট্যান্ডটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এর সাথে নাট স্প্রিং সম্পূর্ণ আমরা সাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন এখানে কোথায় করে লেখা আছে এফজেডএস আড়াইশো সিসি।
আড়াইশো সিসি, হ্যাঁ
জি। সো তারপরে পেয়ে যাবেন আড়াইশো সিসি শাড়িঘাট, সবচেয়ে আপডেট এবং আনকমন একটা শাড়িঘাট করা হয়েছে আড়াইশো সিসির জন্য। এটি জাস্ট শুধু আড়াইশো সিসির জন্য, আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট এখানে আড়াইশো সিসি বাইক ইনস্টল করতে পারবেন না। সো তারপর যার প্রোডাক্টটা রয়েছে এটা হইতাছে সাইলেন্সার গার্ড, সাইলেন্সার গার্ড আড়াইশো সিসি এফজেডএস আড়াইশো সিসির জন্য।
আচ্ছা আচ্ছা হুম
এটা অনেক হেভি একটা সাইলেন্সার গার্ড, এটা মেটাল। এটা যদি আমি পারতাম তাহলে আপনাদেরকে পাড়াতে দেখাইতাম এটা কতটুকু হেভি যে, ঠিক আছে?
এগুলোর দামগুলা তো বলতেছেন না, দাম কি পরে বলবেন?
এটা দাম বলবো, সমস্যা নাই, আমরা দাম বলে দেবো, স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো।
স্ক্রিন নাম্বার দিলেই হবে না? ওকে
সো এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন, যদি কেউ চান যে ভাই আমি সাইলেন্সার গার্ডটা ব্ল্যাক নেবো না নিকেল কালার নিতে চাই, সেক্ষেত্রে নিতে পারেন। কতটুকু মোটা আপনি ক্যামেরা কাছ থেকে দেখেন, ঠিক আছে? অনেক মোটা একটা প্রোডাক্ট।
জি, অনেক হেভি হবে।
হ্যাঁ, এটা রিক্সা এবং অটোতে মেরে কিছু করতে পারবেন না, অনেক হেভি একটা প্রোডাক্ট। সো তারপরে দেখাবো আপনাদেরকে আড়াইশো সিসি বাইকের জন্য তো আপনারা চাইলে ব্যাগ হোক বা ক্যারিয়ার চাইলে লাগাইতে পারবেন না। সো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর সাথে নাট ক্লাম যা লাগবে সম্পূর্ণ দেওয়া আছে, জাস্ট আপনারা নিয়ে শুধু ফিটিং করে নেবেন। তারপরে এটা হইতেছে হাইড্রোলিকের সামনের চাকার ক্যালিবার ক্যাপ। তারপরে পেয়ে যাবেন আপনারা, এটা হইতেছে হাইড্রোলিক চেম্বার আছে, উপরের ক্যালিবার যেটা আছে ওইটার ক্যাপ। তারপরে পেয়ে যাবেন আপনার পিছনের যে হাইড্রোলিক আছে, পিছনের হাইড্রোলিক অয়েল পট ক্যাপ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সো তারপরে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো, টু পয়েন্ট জিরোর ইঞ্জিন বাম্পার, এটা ব্ল্যাক রেড দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো টু পয়েন্ট জিরোতে আর কি কি অ্যাক্সেসরিজ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জি জি,
তারপরে যে দেখবেন এটা হইতেছে শাড়িঘাট অ্যাভেলেবেল রয়েছে। এই যে শাড়িঘাটটা, এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরোর। সো তারপরে দেখবেন Hornet two point zero side back hanger, এই যে এটা two point zero hundred percent হবে। সো টু পয়েন্ট জিরোর ক্যালিবার ক্যাপ রয়েছে, তারপর রয়েছে অয়েল পট ক্যাপ, তারপর রয়েছে উপরে hydraulic chamber cap two point zero. তারপর দেখবেন মডিফাই সিট কভার আমাদের কাছে কমপ্লিট করা হয় এখানে, আমাদের এখানে এগুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে, যে কোনো ধরনের মডিফাই করে নিতে পারবেন।
চোদ্দশো।
তো তারপরে যে সিটটা রয়েছে এটা হইতেছে ঢাকার বাইরে থেকে এক ভাই, ওনার সিটটা দেখেন, এটা অবশ্যই পুরানো দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি,
সো ওনার পছন্দ ছিল যে ভাই আমার এরকম মডিফাই সিট দরকার। তখন ওনাকে বললাম যে আপনার কি গাড়ি, ওই গাড়ি অনুযায়ী বললাম। তখন উনি বললো যে ঠিক আছে আমার সিটের উপরে করে দেবেন। তো উনি বডিটা পাঠাই দিছিল। সো ওনাদের সিটের উপর আমরা কাস্টমাইজ করে কাজ করে দিয়েছি। সো তারপরে আরেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এটাও আপনারা নিতে পারেন আমাদের থেকে। সো আপনাদের পছন্দ মতো যদি কেউ বলেন ওই গাড়ির অনুযায়ী আমরা সিট কমপ্লিট করে দিয়ে থাকি মাত্র চোদ্দশো টাকা প্রাইসের মধ্যে। সো তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন side box.
Side box, হ্যাঁ,
side box এটা আপনারা রেড এবং ব্ল্যাক দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। সো তারপরে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হইতাছে ইঞ্জিন নোজ বাইপাস, এটা হইতাছে কিন্তু ইঞ্জিন বাইপাসের অ্যাভেলেবেল ছিল না, সো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র অনলি বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বারোশো টাকা,
সো এটার উপকৃতরা আপনারা জানেন, আর যারা না জানেন তাদের কাছে আমি বলে দিচ্ছি, এটা হইতাছে ইঞ্জিন থেকে যে গরম যে হাওয়াটা আছে ওইটা বাইর হবে, ঠিক আছে। এটা এক পাশ ইঞ্জিনে চলে যাবে আর একটা পাশ ওভারলোড উপরে চলে যাবে এটা। সো তারপরে আমাদের কাছে একটা ইউনিভার্সাল একটা মোবাইল ফোন পেয়ে যাবেন, অনেক কোয়ালিটির সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটা হইতেছে এইচজিজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনারা যে কোনো বাইক ইউজ করতে পারবেন, ইউজ করবেন, নাট ক্লাম রয়েছে, মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হইতেছে এফজেড এক্স এর একটা শাড়ি গার্ড। এটা অনেকে লং খুঁজে থাকেন, আসলে অ্যাকচুয়ালি এফজেড এক্স এ তো সবাই শর্টটা লাগায়, আবার অনেকে বড়টা খুঁজে থাকে, একদম পিছন সাইড সহ চাকা সহ টাকা থাকবে। এটা হলো লেগ গার্ডটা, আর এটা হচ্ছে শাড়ি গার্ড দানির উপরে এই যে এফজেড এক্স কোথায় করে লেখা আছে, এটা অনায়াসে ফিটিং হবে, এটা কোনো মডিফাই করতে হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, হ্যাঁ,
জি, তারপর যে প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হইতাছে পিছনের ডেলনা। পিছনে অ্যাকচুয়ালি তো যেমন রয়্যাল এনফিল্ডের মধ্যে সবগুলোতে মোটামুটি ব্যাকরেস্ট থাকে, তো আদার্স যে অন্যান্য বাইকগুলো আছে সেগুলোতে থাকে না, সেগুলোতে নর্মালি কেরিয়ার থাকে।
হুম হুম,
সো কেরিয়ারে লাগানোর জন্য তিন তিনটা পয়েন্ট করা রয়েছে, এটা এইভাবে ইজিলি লাগাইতে পারবেন। যদি কারো রাউন্ড কেরিয়ার হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে রাউন্ড করে নিতে পারবেন। সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, হ্যাঁ,
যে তারপর আমি আপনাদেরকে কিছু লুকিং গ্লাস দেখাবো। এটা হইতেছে একটা এই যে ভাইরাল লুকিং গ্লাস, এটা এতদিন আমাদের কাছে ছিল না, সো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। সো এই যে লুকিং গ্লাসটা এটা ফুল মুভিং হবে, এই যে ফুল মুভিং ফুল ভিউ পাবেন। যারা চিকনটা ইউজ করছেন তারা এতটা ভিউ আগের মতো পান নাই বোধহয়, অনেকে বললেন যে ভাই একটু বড় দরকার, সো এই মুহূর্তে অ্যাভেলেবেল বড়টা রয়েছে আমাদের কাছে। সো এটার মধ্যে দুইটা কোয়ালিটি রয়েছে, যেমন এটা নর্মাল কার্বন ছাড়া রয়েছে, এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, হ্যাঁ,
জি, কার্বন সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, কার্বন সহ মাত্র পনেরোশো টাকার রেট।
সেম সেম ফিচার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো তারপর যে লুকিং গ্লাসটা রয়েছে এটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। এটা অবশ্য অ্যাভেলেবেল ছিল না, অনেকে খুঁজছে, আমরা দিতে পারি নাই। বডি কিট এবং বডি কিট ছাড়া দুইটা মডেলই রয়েছে। এই যে আমি জ্বালাই দেখাচ্ছি, এটা লাইট ভিতরে বাইরে দুই পাশে লাইট জ্বলে। এই যে দেখেন, এই যে ভিতরে এবং বাইরে দুই পাশে ইন্ডিকেটর দেওয়ার সিস্টেম রয়েছে।
জি, খুবই সুন্দর। হ্যাঁ,
এতদিন অ্যাভেলেবেল ছিল না। সো এটা কার্বন এবং কার্বন ছাড়া দুইটা মডেলই রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, বডি কিট বডি কিট ছাড়াতেই হবে। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আগের বরাবর।
চোদ্দশো পঞ্চাশ। জি,
সো তারপর আমি আপনাদেরকে কয়েকটা মিটার দেখাবো, প্রত্যেকটা বাইকে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
জি, তারপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা যারা মিটার কোনো গাড়িতে খুঁজে পান না বা কোনো গাড়িতে মিলতেছে না, সেক্ষেত্রে যদি মডিফাই করে কেউ লাগাইতে চান, সেক্ষেত্রে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সো আমি আপনাদেরকে এটা জ্বালায় দেখাচ্ছি, এই যে মিটারটা জ্বালায় দেখাচ্ছি, দেখেন অনেক আনকমন একটা ডিজিটাল মিটার। এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
সো তারপরে আনকমন আরো কিছু আইটেম রয়েছে, আসলে সব সময় সবকিছু দেখানো সম্ভব হয় না, তারপরে যতটুকু পারছি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা হেডলাইট, এটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে রয়্যাল এনফিল্ডের ইউজ করতে পারবেন, রয়্যাল এনফিল্ড প্রত্যেকটা মডেলে ইউজ করতে পারবেন। এটাতে রয়েছে হেডলাইটের পয়েন্ট, পার্কিং এর পয়েন্ট, ইউজ পরিমাণ আলো হবে। এই যে দেখেন, এটা কিন্তু কালার চেঞ্জ হয়, ঠিক আছে। এটা শুধুমাত্র রয়্যাল এনফিল্ডের জন্যই আসছে, আর চাইলে আপনারা অন্য বাইকে মডিফাই করে লাগাইতে পারবেন। সো এটার প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা। সো হ্যাঁ, এটা পরপর তিনটা কালার রয়েছে, আমি আপনাদের তিন সবগুলোই দেখাচ্ছি এক এক করে।
তিন হাজার দুইশো
তাহলে দেখেন হেডলাইটের আলো দেখেন, ইউজ পরিমাণ আলো, ঠিক আছে। এই যে দেখেন আলো। সো তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্কিং, পার্কিং এর দুইটা কালার রয়েছে, ইয়েলো দেন সাদা, মাত্র তিন হাজার দুইশো টাকা। সো আর একটা মডেল রয়েছে, মাইনাস মডেল এটাকে বলে, এটা হেডলাইট অপশন, অনেক আলো হয়, অনেক আলো।
তিন হাজার দুইশো, হ্যাঁ,
সো তারপরে হচ্ছে পার্কিং আছে দুইটা কালার, মাত্র বত্রিশশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকা।
তো তারপরে আরেকটা মিটার রয়েছে আমার কাছে, এটা না দেখাইলে নয়, এটা একটা ভাইরাল মিটার, এটা এতদিন ছিল না, এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন, এটা আপনারা যে কোনো বাইক ইউজ করতে পারবেন, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। জি,
সো তারপরে কিছু সাইড লাইট রয়েছে, আনকমন সাইড লাইট, এই সাইড লাইট গুলো আপনারা তারপরে এই সাইড লাইট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা জোড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এটা কিন্তু অ্যালুমিনিয়াম টাইপেরই একটা প্লাস্টিক হলে ভালো মানের অ্যালুমিনিয়াম প্রোডাক্ট একটা, মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা,
জি, তারপর যে প্রোডাক্ট রয়েছে এটা হচ্ছে ইউনিভার্সাল সাইড স্ট্যান্ড, মাত্র বারোশো টাকা পিস, মাত্র বারোশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য।
বারোশো টাকা।
এটা হচ্ছে ফুলিশ লাইট হিসাবে ব্যবহার করা হয় এটাকে, এটা আপনার বাইকের সামনে এবং পিছনে দুই পাশে ইউজ করতে পারবেন। সো এটা আপনার ইউজ করার উদ্দেশ্য হলো হাইওয়েতে যখন চলবেন আপনার বাইক এবং হেডলাইট দেখা যায় না, অনেক সময় বাইক বোঝা যায় না, সো অনেক সময় বড় গাড়ি মেরে দেওয়ার চান্স থাকে, রিস্ক থাকে, ওই সময় আপনার এই লাইটটি ইউজ করতে পারবেন।
জি জি, হুম,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এটাতে দুইটা প্যাটার্ন হয়, হ্যাঁ মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দুই সাইডেও একসাথে ইউজ করতে পারবেন এবং একটা একটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন। সো এটার মধ্যে যারা ছোট বাইক ইউজ করবেন সেক্ষেত্রে আপনারা ছোটরাও নিতে পারবেন, ছোটরা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ছোটটা রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এটার প্রাইস দুইশো টাকা। ওকে,
জি, তারপর যে প্রোডাক্টটা আসছে এটা হইতেছে দেখেন হাসির মতো একটা সাইড লাইট, ঠিক আছে, যেমন দাঁত দিয়ে হাসতেছে ওরকম একটা সাইড লাইট।
হুম,
সো আমি আপনাদেরকে একটা পয়েন্ট জ্বালায় দেখাচ্ছি, এই যে এটা আপনাদেরকে আমি জ্বালায় দেখাচ্ছি, সো এই দেখেন এটার অবস্থা দেখেন লাইটের, হ্যাঁ খুবই সুন্দর একটা লোফ।
খুবই সুন্দর লোকটা, চমৎকার একটা লোক।
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। পার্কিং এর দুইটা তিনটা অপশন রয়েছে, সাইড লাইটের অপশন এটা।
পাঁচশো টাকা,
এই দেখেন, সো আপনার একসাথে জ্বালায় আবার দেখাচ্ছি আমি। এই দেখেন সাইড লাইট যখন দিবেন তখন পার্কিংও থাকবে, সাইড লাইটও থাকবে। মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, যে কোনো বাইকে লাগানো যায়।
হ্যাঁ এটা কিন্তু অনেক আনকমন একটা সাইড লাইট, এটা মুভিং হয়, যে কোনো বাইকে লাগানো যায়।
ওকে,
সাইড লাইট অনেকে বলে যে ভাই আমার বডিতে লাগে বাইকে যাওয়া নষ্ট হয়ে যায়।
হুম,
সো এটা কিন্তু কার্বন সহ, এটাতে দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো আমি আপনাদেরকে জ্বালায় দেখাচ্ছি, না দেখালে অবশ্য বুঝবেন না আপনারা।
Mini side light,
Mini side light, so এটা হইতেছে এই যে মিনি সাইড লাইটটা আরেকটা পয়েন্ট রয়েছে। এই যে মিনি সাইড লাইট এটা হিসাবে ইউজ করতে পারেন মাত্র তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া।
এটা প্রাইস কত? তিনশো টাকা। ভাই এটা কিনে আসছেন?
জিক্সার এফআই এর উইন্স, এটা আপনারা জিক্সার এফআই এর উইন্স এটা আপনি অন্যান্য বাইকও লাগাইতে পারবেন, কিন্তু এফআই অনেক সুন্দর ফিটিং হয়।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে ভাই কি দেখাবেন?
তারপর দেখাবো ভাই গাড়ি ডাকার কভার ভাই, ঠিক আছে? যারা বড় কভার খুঁজে থাকেন, ঠিক আছে, যে ভাই গাড়ি ডাকলে নিচ দিয়ে ডাকে না, ঠিক আছে, আমাদের এইখান থেকে এটা নিলে আপনি একদম নিচ পর্যন্ত ডাকবে। এটা আর ওয়ান ফাইভ বড় গাড়ি থেকে নিয়ে রয়্যাল এনফিল্ড কিন্তু অনেক বড় বাইক, ঠিক আছে, এটা ডাকতে পারবেন।
জি,
সো আবার যদি চিন্তা করেন ভাই উড়ায় নিয়ে যাবে লুজ হওয়ার কারণে, সেক্ষেত্রে এখানে বান্ধার অপশন রয়েছে।
রশি দেওয়া আছে। আচ্ছা,
এটা দুইটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
জি, তারপরে যদি কেউ ব্ল্যাক কালার চান, সেক্ষেত্রে এই যে আমি ব্ল্যাক কালারটা আপনার ওভার সাইজ কাপড় দেখাই দিচ্ছি। এই দেখেন এটাতে গায়ে মনিস্টার বড় ছাপ দেওয়া আছে, মনিস্টার বড় ছাপ দেওয়া আছে। এটা চাইলেও আপনারা নিতে পারবেন, এটাও নিতে পারবেন, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যারা বড় কাপড় খুঁজে থাকেন এবং দুই পাশে রাবারিং করা আছে যাতে কাপড়টা উড়ে না যায়।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু দেখাই দিই। মুশফিকা বাইক স্টিকার, এটা হচ্ছে এই এই মসজিদের সাথে ভাই।
রুকনুদ্দিন মসজিদের ঠিক দক্ষিণ পাশে চল্লিশ বাই এক মুশফিকা বাইক স্টিকার। সো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মুশফিকা বাইক স্টিকার, চল্লিশ বাই এক বংশাল পুরাতন চৌরাস্তা রুকনুদ্দিন মসজিদের পাশে।
হুম,
সো আমাদের এখানে আপনারা আদার্স অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, ইউনিভার্সাল হেডলাইট রয়েছে, পলিশ রয়েছে, অনেক আইটেম। এগুলো আসলে সবগুলো তো অ্যাকচুয়ালি বললে বোঝানো সম্ভব হয় না, অনেক সময় এভাবে শেষ করে দেয় না বললে বোঝায়।
আচ্ছা, সকল অ্যাক্সেসরিজ আপনাদের কাছে পাওয়া যায়, স্টিকার থেকে শুরু করে বাইক স্টিকার, বাইক মডিফিকেশন, তারপরে অ্যাক্সেসরিজ একবার ছোট বড় যা দরকার সবই আপনাদের কাছে।
জি জি জি
কি লাগবে শুধু বললেই তো পাঠাই দিবেন।
জি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঢাকার বাইরের প্রোডাক্ট পাঠানোর সিস্টেম হচ্ছে আমরা স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ারের প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
জি জি,
তাছাড়া অন্যান্য কুরিয়ারও আপনারা চাইলে নিতে পারবেন। সো তার নিয়ম হচ্ছে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, তারপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা একশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনারা অ্যাডভান্স করবেন, আর আমরা প্রোডাক্ট পৌঁছায় দিব। আপনারা বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে চেক করে দেখে টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।